আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। এই দোয়াটা ৮বার বলবেন। কয়বার? এই দোয়াটা যখন ৮বার বলবেন, আল্লাহ আমাকে তুমি জান্নাত দান করো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিদাকা, জান্নাত চাইবেন, আল্লাহর কাছে সন্তুষ্টি চাইবেন। এইভাবে যখন জান্নাত আল্লাহর কাছে চাওয়া হয়, তখন জান্নাতি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ যে গোলাম তোমার কাছে জান্নাত চাইলো, ও মালিক তুমি কি তাকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের দরওয়াজা কয়টা? ৮টা দরওয়াজা। আমার ভাইরা, ইমানদার গোলামের জন্য জান্নাতের ৮টা দরওয়াজা খুলে দেওয়া হয়। জান্নাতুল ফেরদাউস হলো সবচাইতে শ্রেষ্ঠতম জান্নাত। আল্লাহ পাক যার তকদিরে জান্নাতুল ফেরদাউস দিবেন, ওই লোকটা জান্নাতুল ফেরদাউসের দরওয়াজা দিয়ে জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। নির্ধারণ করা, আজকের রাতের জন্য আমি ১০০ রাকাত নামাজ পড়ব, এটা নিষেধ। কথা বোঝেন নাই? লাইলাতুন নিসফে শাবান এই রাতের জন্যই পড়বো, অন্য কোনো রাতের জন্য না, এটা নিষেধ। এটা কি? আজকের রাতের জন্যেই আমি তাহাজ্জুদ পড়বো, অন্য রাতের জন্য তাহাজ্জুদ পড়বো না, এটা নিষেধ। কথাটা সহজে বুঝবেন। ফাটল কোত্থেকে তৈরি হয়েছে তা জানেন? এই জায়গার থেকে, এই জায়গার থেকে ফাটল তৈরি হয়েছে। এই রাতের জন্য নির্ধারণ করা যাবে না। যেরকম অনেক শ্রেণীর মানুষগুলো আছে এখনো পর্যন্ত নামাজ শিক্ষার বইগুলো পড়ে, পড়ার পর পায় যে ওখানে ফজিলত লেখা আছে। কি ফজিলত লেখা আছে? যে সূরায়ে ফাতিহার পর 200 বার সূরা ইখলাস পড়লে পড়তে হবে প্রথম রাকাতে, আর দ্বিতীয় রাকাতে 100 বার সূরা ইখলাস পড়তে হবে এবং 3 বার আয়াতুল কুরসি পড়তে হবে। এরকম ভাবে নামাজ পড়লে পারে লাইলাতুল কদরের, না লাইলাতুল নিসফে শাবানের, লাইলাতুল বারাতের, তাহলে এত এত সওয়াব, বস্তা বস্তা সওয়াব পাওয়া যাবে। কথা কয় না? আছে না এরকম মানুষ? এরকম অনেকে আছে। আসলে ওটা না, তুমি স্বাভাবিকভাবে নামাজ পড়বা, কোরআন পড়বা, তেলাওয়াত করবা, জিকির করবা, সব কাম করবা। অন্য অন্য দিন তুমি যেরকম ভাবে করো, যতটুকু মনোযোগ দিয়ে করো, তার চাইতে বেশি মনোযোগ দিয়া আজকের রাত্রটা পবিত্র রজনী, আল্লাহ পাক তওবা কবুল করে, জিকির কবুল করে, সেজদা কবুল করে, রুকু কবুল করে, সবকিছু আল্লাহ পাক কবুল করে। আমি কবুলিয়াতের স্বার্থে আল্লাহকে খুশি করার জন্য আজকের অন্যান্য রাতের মতনই করতেছি, কিন্তু আজকের রাত্রটা হলো ফজিলতপূর্ণ রাত। এইভাবে করলে কোনো অসুবিধা নাই, কিন্তু যখনই জন্যে হবে, জন্যে, কথা বোঝেন নাই? পীর সাহেব বলছে আমার কাছে মুরিদ হইলে পারে আমি তোরে জান্নাতে নিয়ে যাবো, তোর নামাজ পড়া লাগবো না। কথা কয় না? কি বলছে পীর? বলছে যে আমার মুরিদ হলে তোর নামাজও লাগবে না, রোজাও লাগবে না, যাকাত লাগবে না, হজ লাগবে না, কোনো কিছু লাগবে না, আমি তোরে পার করে নিয়ে যাবো। ওই পীর পার হতে পারবে? কথা কয় না? ও পীরে তো নিজে পার হতে পারবে কিনা ওর কোনো গ্যারান্টি না, ও কেমন আরেকজনের গ্যারান্টি দেয়? এটা তো বুঝে আসে না। এটা হলো নাকিসাতুল আকল। ওই মহিলা আছে না, মহিলাদেরকে বলা হচ্ছে নাকিসাতুল আকল, তার চাইতে বড় অযোগ্য ওই পীর। কথা বলছেন?
নামাজ নাই, তোমার রোজা লাগবে না, কোনো কিছু লাগবে না। আসলে এলেম নাই, আজ এলেমের কোতাহি, আজ এলেমের চর্চা নাই, জ্ঞানের চর্চা নাই। আজ যারা চর্চা করতেছে তাদের মুখ খালি বন্ধ করে দেওয়া হচ্ছে। কথা কয় না, তাদের মুখগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। চর্চা করে এত কিছু বলে কেন, এত কিছু শোনায় কেন, এটা বলবে কেন, আমাদের পিস পিস ঘুরবো, লেজ ধরে ঘুরবো, এরকম করে ঘুরে না কেন? এ কথা ঠিক বললাম না ভুল বললাম? কথা কয় না, লেজ ধরে ঘুরে না কেন? এরকম মানুষ বহুত আছে আমার ভাইরা। তাহলে রাতের আমলটা হলো রাতের বেলায় দাঁড়ায় যেতে হবে, নামাজ পড়তে হবে। কি করতে হবে? রাতের বেলায় নামাজ পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনি উমরি কাজা নামাজ পড়বেন, সলাতুল হাজতের নামাজ পড়বেন, সলাতুত তওবার নামাজ পড়বেন, আছে না? সলাতুত তাসবিহের নামাজগুলো আপনি পড়বেন, তওবার নামাজগুলো পড়বেন, আপনি রুকু করবেন, সেজদা করবেন, আল্লাহর কাছে রোনাজারি করবেন, আহাজারি করবেন। হযরতে জিবরাইল আমিন রাতের বেলায় নবীর কাছে আসছেন, ও নবী আমার, আসমানের দিকে তাকান। আমার নবী আসমানের দিকে তাকাইছেন, দেখেন জান্নাতের সকল দরওয়াজাগুলো খোলা, জান্নাতের সকল দরওয়াজা খোলা। প্রথম দরজার দিকে নবী তাকাইছেন, তাকায় তাকায় দেখে একজন ফেরেশতা ঘোষণা করতেছে সুসংবাদ ওই গোলামের জন্যে যারা আজকের রাত্রে রুকু করেছে। দ্বিতীয় দরজায় দাঁড়ায় থেকে আরেক ফেরেশতা ঘোষণা করতেছে সুসংবাদ ওই গোলামের জন্যে যারা আজকের রাত্রে সেজদা করেছে। তৃতীয় দরজায় দাঁড়ায় আর এক ফেরেশতা ঘোষণা করতেছে সুসংবাদ ওই গোলামের জন্যে যারা আজকের রাত্রে দোয়া করেছে। চতুর্থ দরজায় দাঁড়ায় আর এক ফেরেশতা ঘোষণা করতেছে, কয় সুসংবাদ ওই গোলামের জন্যে যারা আজকের রাত্রে জিকির করেছে। পঞ্চম দরজায় দাঁড়ায় থেকে আর এক ফেরেশতা ঘোষণা করতেছে, কয় সুসংবাদ ওই গোলামের জন্য যারা আজকের রাত্রে রোনাজারি করেছে, আহাজারি করেছে, রোনাজারি করেছে, তাদের জন্য সুসংবাদ। ষষ্ঠ নাম্বার দরজায় দাঁড়িয়ে থাকে এক ফেরেশতা ঘোষণা করে তামাম পৃথিবীর সকল মুসলমানদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। 7 নাম্বার দরজায় দাঁড়িয়ে থেকে একজন ফেরেশতা ঘোষণা করতেছে সুসংবাদ ওই গোলামের জন্য যে গোলাম আজকে তার হাজত পেশ করছে, আল্লাহর কাছে হাজত পেশ করছে, ওই গোলামের জন্য সুসংবাদ। 8 নাম্বার দরজায় দাঁড়িয়ে থেকে একজন ফেরেশতা ঘোষণা করে সুসংবাদ ওই গোলামের জন্য যারা আজকের রাত্রে মাগফিরাত করেছে। সুবহানাল্লাহ। 8টা দরজায় দাঁড়িয়ে থেকে 8জন ফেরেশতা ঘোষণা করতেছে জান্নাতের দরওয়াজা কয়টা? কথা কয় না। জান্নাতের দরওয়াজা কয়টা? 8টা। কয়টা? 8টা দরওয়াজা। 8টা দরওয়াজা যদি জান্নাতে যাইতে চান তাহলে 8বার একটা দোয়া পড়তে হবে। 8বার একটা দোয়া পড়তে হয়। এই দোয়াটা হলো আল্লাহর কাছে জান্নাত যখনই চাইবেন তখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। এই দোয়াটা ৮বার বলবেন। কয়বার? এই দোয়াটা যখন ৮বার বলবেন, আল্লাহ আমাকে তুমি জান্নাত দান করো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিদাকা, জান্নাত চাইবেন, আল্লাহর কাছে সন্তুষ্টি চাইবেন। এইভাবে যখন জান্নাত আল্লাহর কাছে চাওয়া হয়, তখন জান্নাতি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ যে গোলাম তোমার কাছে জান্নাত চাইলো, ও মালিক তুমি কি তাকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের দরওয়াজা কয়টা? আটটা দরওয়াজা। আমার ভাইরা, ইমানদার গোলামের জন্য জান্নাতের 8টা দরওয়াজা খুলে দেওয়া হয়। জান্নাতুল ফেরদাউস হলো সবচাইতে শ্রেষ্ঠতম জান্নাত। আল্লাহ পাক যার তকদিরে জান্নাতুল ফেরদাউস দিবেন, ওই লোকটা জান্নাতুল ফেরদাউসের দরওয়াজা দিয়ে জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। ওই লোকটা জান্নাতুল ফেরদাউসের দরজা দিয়ে জান্নাতে চলে যায়। বন্ধু আমার, জান্নাত চাইতে হবে আল্লাহর কাছে। জান্নাতের দরওয়াজা লাইলাতুল বারাতে খোলা থাকে। লাইলাতুল বারাতে কি থাকে? জান্নাতের দরওয়াজা খোলা থাকে। এই জন্যে ভাইরা, 5টা রজনী এমন আছে যেই রজনীতে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। এই 5টা রজনীর কথা বহু কেতাবের ভিতরে লেখা আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওনার কেতাব কিতাবুল উমটার ভিতরে লিখছেন। তারপরে ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই ওনার কেতাব লাতাইফুল মাআরিফ তার ভিতরে তিনি লিখছেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসান্নাফে আব্দুর রাজ্জাক একটা কিতাব আছে, কিতাবটার লেখক উনিও এই রাতের কথা লিখছেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 5টা রজনী এমন আছে যে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দুআকে ফেরত দেন না। সুবহানাল্লাহ বলেন। খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ। আল্লাহর নবী বলছেন 5টা রজনী আছে যে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দোয়াকে ফেরত দেন না। লাইলাতুল জুমাআতি, 1 নম্বর জুমার রাত্র, ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজবিন, 2 নম্বর হলো রজবের প্রথম রাত্র, রজব মাসের প্রথম রাত্র। 3 নম্বর ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, কয় শাবান মাসের যে লাইলাতুল বারাতের রজনী আছে, মুক্তির রজনীর দোয়া আল্লাহ পাক ফেরত দেন না। ওয়া লাইলাতাইল ঈদাইনি, ঈদের দুইটা রাত্র আছে, ঈদের রাত্র যা আছে দুইটা রাত্র, তাহলে 4 নাম্বার আর 5 নাম্বার ঈদের রজনী, ঈদুল ফিতর, ঈদুল আজহার, এই দুই রজনীর দোয়াকে আল্লাহ ফেরত দেন না। সুবহানাল্লাহ।